ডর্টমুন্ড থেকে প্যাডারবার্ন দূরত্বের হিসেবে ১০০ কিলোমিটারের বেশি। তবুও দলকে নির্ভর রাখতেই Poland ম্যাচের আগে রুদ্ধদ্বার অনুশীলনের জন্য ফরাসিরা বেছে নিয়েছে বেন্তেলা অ্যারেনাকেই। অনুশীলনে গণমাধ্যম কর্মীদের জন্য বরাদ্দকৃত সময়ের অনেকটা জুড়ে ক্যামেরার লেন্স ছিল রিয়াল তারকা কিলিয়ান এমবাপ্পের দিকে। প্রশ্ন, আগের ম্যাচের মতোই বিশ্রাম নাকি গুরুত্বের বিচারে এ ম্যাচে একাদশে ফিরছেন এই ফরোয়ার্ড? তাকে নিয়ে ঝুঁকিটা নেবেন কিনা দিদিয়ের দেশাম সেটাও বিবেচ্য। যদিও হিসেব বলছে এ ম্যাচে মোটে ১ পয়েন্ট পেলেই শীর্ষ ১৬ নিশ্চিত হবে France এর। হারলেও যে বাদ হিসেবটা তেমন নয়, তবে জিতলে থাকবে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সমীকরণ। অন্যদিকে দুই ম্যাচে দুটোতেই হার। ডি গ্রুপের তলানিতে থাকা Poland এর টুর্নামেন্টে টিকে থাকার রাস্তাটা কঠিন। একে তো বড় ব্যবধানে জিততে হবে France এর বিপক্ষে, সঙ্গে আছে নানা হিসেব নিকেশ। আগের ম্যাচে সাবস্টিটিউট হিসেবে খেললেও ডুয়ার ডাই ম্যাচে পোলিশদের হয়ে শুরুর একাদশে ফিরছেন দলটির সবচাইতে বড় তারকা Robert Lewandowski. সেক্ষেত্রে চিরচেনা ফরমেশন ৩-৫-২ দলকে খেলাতে পারেন মিখাও ফেব্রিয়েজ। France কে Poland সবশেষ হারিয়েছিল, তাও পার হয়েছে ৪২ বছর। সব মিলিয়ে দুদলের ১৭ সাক্ষাতে মোটে ৩ বারই জয় পোলিশদের। একই দিন একই সময় একই গ্রুপের সব হিসেব নিকেশ জমিয়ে তুলতে পারে নেদারল্যান্ডস অস্ট্রিয়া ম্যাচ, যেখানে কোনো দলই বিনা যুদ্ধে নাহি দেবে সূচাগ্র মেদিনী। এবারের ইউরোতে অস্ট্রিয়ার ফুটবল কৌশল মুগ্ধ করবে যে কাউকেই। France এর বিপক্ষে হারলেও ৫২% বলের দখল আর গোলবারে তাদের শট ছিল ৬খানা। Poland কে তো একরকম উড়িয়ে দিয়েছে সাবেক ম্যানচেস্টার বস রাইফ র্যাগনিক শিষ্যরা। ছোট দলের বড় তারকা Inter forward Marko Arnautovic, Turner Christoph কিংবা বরুশিয়ার সাবিটজার সবাই ইউরোপিয়ান ফুটবলের পরিচিত মুখ। অন্যদিকে দারুণ ফর্মে আছে নেদারল্যান্ডসও। সবশেষ ৮ ম্যাচে তারা হেরেছে মোটে একটাই। এ সময় প্রতিপক্ষের জালে ডাচরা দিয়েছে ২৩ গোল। এ ম্যাচেও দেখা মিলতে পারে আগের ম্যাচের অভিন্ন একাদশের। কোডি গ্যাপকো, মেমফিস ডিপেই আর ফ্রিংপং, এই তিন সেনানীকে নিয়ে আক্রমণ ভাগ সাজাবেন রোনাল্ড কোম্যান। ডিফেন্স লাইনে অভিজ্ঞ ভ্যান ডাইক, নাথান একি আর স্টেফেন ডিভার্জি। সব মিলিয়ে এক জমজমাট ম্যাচের অপেক্ষা। মাহবুব রিমন, সময় সংবাদ।